আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা মেসেঞ্জারের আরও একটি ছোট্ট আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের আপডেটটি ছোট হলেও এটা কিন্তু যারা মেসেঞ্জারে গ্রুপিং করে তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ, তাদের জন্য কিন্তু এটা অনেক হেল্পফুল একটি ভিডিও। যেমন এখানে দেখুন, আমার এই প্রোফাইলে আপনারা অসংখ্য আইডি দেখতে পাচ্ছেন। এমনকি এখানে যদি আমার গ্রুপ থাকে তাহলে গ্রুপের যদি আমি আলাদা স্ক্রিনশট নিতে চাই তাহলে কিন্তু এখান থেকে নিতে পারবো না। তাহলে আমার প্রত্যেকটা আইডি এখান থেকে ডিলিট করতে হবে অথবা প্রত্যেকটি গ্রুপে আমার মেসেজ করতে হবে এখানে সামনে নিয়ে আসার জন্য, ঠিক আছে? নতুন যে আপডেটটি আসছে সেই আপডেটে এরকম কোনো ফিউচার বা এরকম কোনো মেসেজ বা টেক্সট করে আপনাদের সেই ব্যক্তিকে বা সেই গ্রুপটাকে সামনে নিয়ে আসতে হবে না। এটার জন্য আলাদা ফিউচার মেসেঞ্জার যুক্ত করেছেন। তো চলুন আমরা এই ফিউচারটি উপভোগ করি বা কিভাবে আপনাদের ফোনে নিয়ে আসবেন এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো ফার্স্টে আমরা মেসেঞ্জার ওপেন করে নেব। তো আমি আমার অফিসিয়াল মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। দেখুন, আমি আমার মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করে নিলাম। এটা কিন্তু বর্তমান যে ভার্সনটা রয়েছে মেসেঞ্জার, এই ভার্সনে আমি এই ফিউচারটি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ফার্স্টে প্লে স্টোর থেকে অবশ্যই আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট করে নেবেন, ঠিক আছে? আপডেট করার পরে আপনারা অ্যাপসটি ওপেন করে নেবেন, ওকে? তো আমি অ্যাপসটি ওপেন করে নিলাম অ্যান্ড এখানে আপনারা দেখুন তিনটা অপশন রয়েছে, অল, Unread আর গ্রুপস, ঠিক আছে? এখানে তিনটা অপশন রয়েছে। আপনি যদি আনরিয়েডের উপরে ক্লিক করেন তাহলে এখানে আপনি যে যে মেসেজগুলো দেখেন নাই অথবা আপনি যে গ্রুপে প্রবেশ করেন নাই সেইগুলো কিন্তু এখানে শো করবে। আর অলে ক্লিক করলে তো এখানে আপনাদের ফ্রেন্ড বা গ্রুপ সব কিছু পাবেন, এখানে অল এভরিথিং ফিউচার কিন্তু পেয়ে যাবেন। আর গ্রুপসে যদি ক্লিক করেন এখানে শুধুমাত্র গ্রুপ আপনারা পেয়ে যাবেন, এর বাইরে কিন্তু অন্য কোনো আইডি বা প্রোফাইল শো করবে না, শুধু গ্রুপ। এরপরে চাইলে আপনি আপনার গ্রুপের স্ক্রিনশট নিয়ে বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারেন।